আমার মনে হয় ভাঙড়ে ISF আবার জিতবে, আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না।
আমার তহা চাচা বলে দিয়েছে, আর যাই হোক আমি নওশাদকে চিনি, নওশাদ অনেকগুলো সিট পাবে। আরে হারোয়া থেকে আমাদের খাম চিহ্ন এবারে বিধানসভায় যাবে।
এগারো সালের আগে থেকে শুরু করে কয়েক বছর আগে পর্যন্ত তোহা সিদ্দিকী ছিল, এখন তোহা সিদ্দিকীকে ল্যাং মেরে সরিয়ে দিয়ে কাসেম সিদ্দিকীকে সামনে আনার চেষ্টা করছেন। আবার কেউ কেউ বলে নাকি ভাঙড়ে কাসেম সিদ্দিকী প্রার্থী হবে। Welcome, welcome. ভাঙড়ের মানুষের মেজাজ এখনও trinamol Congress দেখেনি, কাসেম সিদ্দিকী দেখেনি। ভাঙড়ের মানুষের মেজাজ আমরা দেখেছি। আমাদের সংযুক্ত মোর্চার প্রার্থী যখন ছিলেন নৌশাদ সিদ্দিকী, আমরা বামপন্থী বামকর্মী হিসেবে সেখানে প্রচারে গিয়েছিলাম এবং আমি নিজে আইনজীবী হিসেবে আমার কাজ ওকালতির সূত্রে ভাঙড় থানায় একাধিকবার গিয়েছিলাম, আমার মক্কেলদের স্বার্থে গিয়েছিলাম অনেকদিন আগে। তখন ভাঙড়ের মানুষের যে মেজাজ, যে স্বতঃস্ফূর্ততা, যা উৎফুল্লতা দেখেছিলাম, সেখানে তো একটাই নাম ভেসে বারবার ভেসে আছে, ভাঙড় মানেই ভাইজান, ভাঙড় মানেই নৌশাদ সিদ্দিকী, ভাঙড় মানেই ISF, ভাঙড় মানেই সংযুক্ত মোর্চা। আবার তৃণমূল স্বপ্ন দেখছে সেখানে নাকি কাসেম সিদ্দিকীকে দাঁড় করাবে, দাঁড় করাক। আমি কিন্তু ISF এর কর্মী নই, আমি কিন্তু ISF এর কেউ নই, আমি সিপিআইএমের কর্মী, সিপিআইএমের সমর্থক, কিন্তু যেটা দেখেছি সেটাকে তো অস্বীকার করতে পারবো না। ভাঙড়ে গিয়ে ওটাই দেখেছিলাম, ওই ভাঙড়ের মানুষের মেজাজ দেখেছিলাম ISF এর প্রতি, ভাইজানের প্রতি, তো নৌশাদ সিদ্দিকীর প্রতি। সুতরাং আপনার কাসেম সিদ্দিকী যাবে ভোটে দাঁড়াবেন, দাঁড়াবেন, ভালো কথা, হেরে ভূত হয়ে আসবেন, এই তো কথা। মমতা বন্দ্যোপাধ্যায় বা trinamol Congress মনে করছেন যে ওই কাসেম সিদ্দিকী বা তোহা সিদ্দিকী ওই দুটো মুখই হচ্ছে মুসলমান ভোট পেয়ে যাবেন, অতটা কিন্তু সোজা না। বাংলার মুসলমানরা কোনো পীরকে দেখে ভোট দেবে না, কোনো পীর জাদাকে দেখে ভোট দেবে না। বাংলার মুসলমানরা ভোট দেবে খাদ্য, বস্ত্র, বাসস্থান, কাজ, সম্মান, মান এইসব নিয়ে বেঁচে থাকতে পারছে কিনা। আজকে মুসলমানদের কাজ নেই। পশ্চিমবঙ্গের মাটিতে মুসলমানরা পরিযায়ী শ্রমিক হিসেবে মহারাষ্ট্রে, গুজরাটে, অন্ধ্রপ্রদেশে কাজে যাচ্ছে, তেলেঙ্গানাতে কাজে যাচ্ছে, মধ্যপ্রদেশে কাজে যাচ্ছে, সেখানে গিয়ে প্রাণ হারাচ্ছে। আর এখানে পীরজাদাদেরকে নিয়ে, কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকীকে নিয়ে ভোট অর্জনের চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতটা সোজা না। ওই কাসেম সিদ্দিকীর ভোটটা হয়তো তৃণমূল পাবে, তোহা সিদ্দিকীর ভোটটা হয়তো তৃণমূল পাবে, কিন্তু বাংলার যে কোটি কোটি মুসলমান আছে কারোর কিন্তু ভোট পাবে না। তার কারণ বাংলার মুসলমানরা তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকীকে দেখে কিন্তু ভোট দেবে না। তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে শুরু করে তারা ভোট ভোট দেবেন। এখানে একটা প্রশ্ন আমার, তোহা সিদ্দিকী হোক, কাসেম সিদ্দিকী হোক, যেই কাসেম সিদ্দিকী বলেছিল তৃণমূলের মুসলমান কর্মীরা যদি মারা যান তাহলে জানাজা পড়া যাবে না, আমি বলছি আজিজুল্লাহ, তোমরা তোমাদের চ্যানেলের বুমটা নিয়ে কাসেম সিদ্দিকীর কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন করো, বুক চিতিয়ে মাথা উঁচু করে প্রশ্ন করো যে কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট শেখ বাবুলাল উনি বলেছেন যে আপনি কাসেম সিদ্দিকী, আপনি মারা গেলে আপনাকে কি কেওড়াতলা মহাশ্মশানে পুড়িয়ে দেওয়া হবে, নাকি ফুরফুরার মাটিতে কবর দেওয়া হবে, নাকি নবান্নে দেহে পাঠিয়ে দেওয়া হবে, নাকি আপনার মরদেহটা কালীঘাটের শ্মশানে পাঠিয়ে দেওয়া হবে, কালীঘাটের মন্দিরে পাঠিয়ে দেওয়া হবে? তোমরা প্রশ্ন করো। আবার শুনলাম কাসেম সিদ্দিকী নাকি ফুরফুরাতে মুসাফিরখানা খুলেছে।
এই কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী, আরও কয়েকটা সিদ্দিকী আছে, একদম জালি four twenty third class fourth class একজন মানুষ, যারা পীরেদের পীরজাদাদের মানে ভাবমূর্তিকে কাজে লাগিয়ে বড় পীর সাহেব, আপনার ফুরফুরা শরীফের যিনি হুজুর কেবলা ছিলেন, পীর সাহেব যিনি ছিলেন, দাদা হুজুর কেবলা তাকে সম্বোধন করা হয়, তার ভাবমূর্তিকে কাজে লাগিয়ে, ফুরফুরার পবিত্র ভাবমূর্তিকে কাজে লাগিয়ে পেছনে একটা পীরজাদার তকমা সেটে দিয়ে যত রকম নাম্বারের দু নাম্বারি কাজ, তিন নাম্বারি কাজ, চার নাম্বারি কাজ, যত রকমের বেআইনি অসাংবিধানিক কাজ এই পীরজাদার তকমা দিয়ে তোহা সিদ্দিকীদের মতো লোক, কাসেম সিদ্দিকীদের মতো লোকগুলো করে বেড়াচ্ছেন। আবার মোসাফিরখানা খুলেছে। এই মোসাফিরখানায় খবর নিয়ে দেখলাম, যেখানে মোসাফিরখানায় খবর নিয়ে দেখলাম সাতশো, আটশো, হাজার, দু হাজার টাকা করে রুম ভাড়া দেওয়া হচ্ছে, আর ডিম ভাত দেওয়া হচ্ছে সত্তর টাকা আশি টাকা করে ডিম ভাতের দাম। ওই ডিম ভাতটা বেশ তৃণমূলের সঙ্গে ভালো যুক্ত আছে, তৃণমূলের ডিএনএতে ডিম ভাত আছে। পাঁচ টাকার কোথাও আবার ডিম ভাত দিচ্ছে, পাতি রান্না করে খারাপ খাবারগুলোকে মা মা ক্যান্টিন দেয়া হচ্ছে, সেই খাবার খেয়ে একাধিক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, সেই খাবারের গুণগত মান খারাপ। আবার তৃণমূলের সামনে একুশে জুলাই আসছে, এটা জুন মাস তো, একুশে জুলাইতেও ডিম ভাত দেওয়া হয়। আবার ওখানে কাসেম সিদ্দিকী তৃণমূলের মুখপাত্র, সেও আবার ডিম ভাতের আসর খুলেছে মোসাফিরখানা। ওই ডিম ভাতের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, trinamol Congress এর কাসেম সিদ্দিকীদের এদের খুব ভালো সম্পর্ক আছে। যেখানে তৃণমূল সেখানে ডিম ভাত, যেখানে তৃণমূল সেখানেই কেলেঙ্কারি। মোসাফিরখানা খুলেছে টাকা উপার্জন করার জন্য। আব্বাস সিদ্দিকী আর আপনার নৌশাদ সিদ্দিকী নলেজ সিটি খুলেছিল, খোলার চেষ্টা করছেন, কাজ পুরোদমে চলছে, তাদের খবর পেয়েছি। একটা নলেজ সিটি, যে মেধার একটা হাব তৈরি করা হচ্ছিল, যেখানে হাসপাতাল থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থাকবে, সেবা কেন্দ্র থাকবে, গবেষণা কেন্দ্র থাকবে, সমস্ত কিছু থাকবে। নলেজ সিটি, তার জন্য কাজ চলছে। সেই নলেজ সিটি হলে বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বাংলার আপামর সাধারণ মানুষ সেখানে পরিচয় পাবে। গরিব ঘরের মুসলমান ছেলেরা, হিন্দু ছেলেরা সেখানে পড়াশুনো করবে, হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা পাবে। আর এখানে মুসাফিরখানা খুলেছে, কোনো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা করে আদায় করছে, সে তার পরিপ্রেক্ষিতে দিচ্ছে। আসলে টাকা উপার্জনের কৌশল এগুলো, আর তাছাড়া কিছুই নয়। টাকা উপার্জনের কৌশল। trinamol Congress মানেই টাকার গল্প, trinamol Congress মানেই কেলেঙ্কারি, trinamol Congress মানেই টাকা আনো ফেলো করি মাখো তেল। তৃণমূল সেই কাসেম সিদ্দিকী trinamol কংগ্রেসের মুখপাত্র, তারই একই কৌশল। এই টাকা ঘুরপথে কালীঘাটাতেও পাঠাবে, নবান্নতেও পাঠাবে, trinamol Congress এর উপর মহলেও পাঠাবে। আসলে একটা কথা বলি, বলেই শেষ করব। এই যে যারা পীরজাদার নাম নিয়ে ফুরফুরা শরীফের ভাবমূর্তিকে নষ্ট করছে, কালিমালিপ্ত করছেন, কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকীদের মতো মানুষ। দেখুন, কাসেম সিদ্দিকী তৃণমূলে জয়েন করেছেন বা যুক্ত হয়েছেন বা যোগদান করেছেন, এখন এই প্রসঙ্গে একটা কথা আমার খুব মনে পড়ছে, আমার নয় শুধুমাত্র বাংলার প্রত্যেকটা মানুষেরই হয়তো মনে পড়ছে, বা যারা রাজনীতি প্রিয় বা যারা যারা রাজনীতি চর্চা করেন তাদের মনে পড়ছে। এই কাসেম সিদ্দিকী কয়েক বছর আগে বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের মাথা থেকে পা পর্যন্ত চোর চোর চোর, এই তিনবার চোর বলে সম্বোধন করেছিল। তাহলে তৃণমূল কংগ্রেসের মাথাকে মমতা বন্দ্যোপাধ্যায়, আর নিচের দিকে কে আছে? সেখানে তৃণমূলের একদম বুথ স্তরের কর্মীরা আছে। তার মানে মাথা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আর বুথ স্তরের কর্মী পর্যন্ত তৃণমূলের প্রত্যেকে চোর চোর চোর, এটা কাসেম সিদ্দিকী বলেছিলেন। এবং সেটা কে না, যেই কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। এখন তৃণমূল কংগ্রেসের তো অনেকগুলো সাধারণ সম্পাদক আছে, অনেক নেতা আছে, বিভিন্ন রকম এ আছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন পদে একাধিক পদাধিকারী ব্যক্তিরা আছে। শওকত মোল্লা আছে, এদিকে আরাবুল ছিল, অনুব্রত মণ্ডল আছে, ওদিকে শেখ শাহজাহান আছে, ফিরহাদ হাকিম আছে, হনুমান বা হুমায়ুন কবির আছে, বা হনুমান কি নামটা হয়ে যায় হোক, অনেকেই আছেন। সুতরাং এইখানে কাসেম সিদ্দিকী আগে আর একটা কথাও বলেছিলেন যে যে সমস্ত মুসলমান তৃণমূল কর্মীরা মারা যাবেন, আমরা মানুষ মরণশীল, আমরা জানি প্রত্যেকটা মানুষ মরণশীল, অর্থাৎ প্রত্যেকটা মানুষকেই মরতে হবে। আজকে আমি মরবো, কালকে অন্যজন মরবে, প্রত্যেক মানুষকেই মরতে হবে। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকী বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের যারা মুসলমান কর্মী নেতারা আছেন তারা যদি মারা যান তাদের জানাজার নামাজ পড়া যাবে না। আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমরা জানি যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন মারা যান, তাদেরকে তাদের শেষকৃত্য সম্পন্ন করা হয়, জানাজার নামাজ পড়ানোর পর তাদেরকে কবর দেওয়া হয়। এই পদ্ধতিটা মুসলিম শরীয়তে বা মুসলিম এটা প্র্যাকটিস করে মুসলমানরা। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকীও একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ এবং নিজেকে পীরজাদা বলে দাবি করেন। আমি জানি না উনি কতটা পীর বা কতটা কি ওনাকে মানুষ কতটা পীর বলে সম্বোধন করেন, কিন্তু ওনারা পীরের তকমাটা পেছনে নিয়ে কিছু কিছু, যেমন তোহা সিদ্দিকী, এদিকে আপনার কাসেম সিদ্দিকী, আরও অনেকে সিদ্দিকী পদবী আছেন যারা পীরের তকমাটাকে পেছনে সেটা নিয়ে মানুষকে, মুসলমানদেরকে বিভ্রান্ত করেন, বিচলিত করেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কেলেঙ্কারি করেন, টাকা উপার্জন করার একটা কৌশল।